যে পরিমাণ রোদ, পুরো টায়ার্ড হয়েছে। রাস্তার ভিতরে দেখছি যেগুলো ছোট ছোট যে রাস্তা ভেঙ্গা, এগুলোই গেছে, খোয়া বের গেছে, এগুলোর ভিতরে চাকা গেলে খালি স্লিপ কাটে, পড়ে যায় পারলেই। আর এই রাস্তা পুরোটাই ভাঙ্গা, এই যে ভাঙ্গা। আমি তো ওরে ওরে ওরে, এই যে তো পদ্মা সেতু, ওই যে ওই পদ্মা সেতু ইয়া কি কয় গাতা, বড় অবস্থা খারাপ একদমই। ওরে ওরে ওরে, আর রোদ, যে পরিমাণে রোদ, এটা পুরো শেষ। ওরে এটি কি, কত বড় বিট, কত বড় বিট পারছিলাম, হ্যাঁ কত বড় বিট চিন্তা করা যায়। বর্তমানে আছে আমি দিয়া বাড়িতে, বাসায় গেতেছি, আইছিলাম একটু ঘুরতে। এই সকাল এগারোটা বাজে আইছি, এখন বাজতেছে বারোটা চল একচল্লিশ বাজে, বারোটা একচল্লিশ, ঠিক আছে। ওই যে বিয়ে বাড়িটা, আমার বাসা হলো এইদিকে, মানে এদিকে যাইতে হইব, ঘাট পার হইতে রুস্তমপুর পার হইয়া পাড়াগাঁও যাইতে হইব। এর অবস্থা। এই রাস্তা পুরোটাই ভাঙা, আগে এসব রাস্তা ভালো ছিল, গাড়ি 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 মানে চলতে চলাচল করতে মানে ভেঙে গেছে। আর মেন রাস্তায় যাইতে মনে করেন যে গাড়ি চলে, সাইডের বালুগুলা পুরো চোখে আয়, পুরো শরীর ভরে যায়, এটাই ভালো। আর এই রাস্তায় চললে মনে করেন বালু টালু নাই, গাড়ি চলে না, এটা মনে হয় কি জানি কয় আর কি। অবস্থা, রাস্তা পুরা রাস্তা পুরাই আর হইলো উত্তরা পুলিশেরই আর কি, যে বাড়ি ঘর করতে গেলে লাগে না জমিন রেজিস্ট্রি মেজিস্ট্রি নাকি কয়টি কইতে পারি না। যাই হোক আর কি, এই হলো অবস্থা। আর এই রাস্তার কথা কি করবো ভাই, এই রাস্তা তো পুরো হম দেখছেন ইটের খোয়া। হুম ওরে ওরে ওরে, এক হাতে ভিডিও করে আর এক হাতে সাইকেল চালাইতেছি ভাই, কি পরিমাণের অবস্থা এই রাস্তা। ওরে বালু, পুরা বালুর রোদে মনে হয় বালু পুরো গরম হয়েছে গা, আর তার গরমটা পুরো তাপ লাগতেছে, চার সাইডে পুরো গরম লাগতেছে, গরম। এমনি তো ঢাকা পড়ছে যে পরিমাণে গরম, আমরা যে পরিমাণে পাপ করছি এই পাপের শাস্তি পাইতেছি। আল্লাহ তাআলা আমাদের বোঝার জন্য দিতেছে যে আমরা যেন বোঝি, পাপ একটু কমায় করি। আজান পড়ে গেছে, যাই বাড়িতে বসে করতে হইব, খাইতে হইব। রাস্তার অবস্থা, এক হাতে ভিডিও করতেছে তো এর লেগে মনে করেন যে ক্যামেরা নড়াচড়া করতেছে। এই আলিফ, এই আলিফ হালাই আমার এমন কিনা দিয়ে গেছে, আমি ভয় পাইছি। একবার কিনা দেখেছে, একবারে কিনা দা আলিফ। আলিফ হইলো বাইপাইলের দিক থেকে, এই যে আলিফ আবার গেছে আলিফ। আসলে এই আলিফ অনেকটি, আরে এই রাজ এমনি গাড়ি চালায়, বাপরে বাপ, ওরা রাস্তার একবার কিনার একটু সাইড দেয় না। দেখতে পারছিলেন ভাই, পড়াই পড়ে যেতাম গা। আর সাইডে তো বালু। এই যায় পড়ছি হলো রস্তমপুর ঘাট, ঘাটে না আই পড়ছি রস্তমপুর। এই কি শুনে পার হওয়া ভালো। এই রাস্তা ভাঙ্গা, এই রাস্তা একবারই এবারে ওরে বাপরে, নাচতেছে খালি, লাফাইতেছে খালি লাফাইতেছে। আজান পড়ে গেছে। ওরে ওরে, ওই হলো সামনে রস্তম্বর ঘাট। আমার যাইতে হইব সাইকেল আর আমার সহ নেই দশ টাকা, মানুষ নেই পাঁচ টাকা, এটা সাইকেলে পাঁচ টাকা, আমার পাঁচ টাকা, দশ টাকা। এই হলো মসজিদ,
حي على الصلاة، حي على الصلاة.
হলো আমাদের ঘাট। কোষা মরা গেছে, মরা হইব, আমরা দশ টাকা দিয়ে নেই। ঘাটের এই হলো অবস্থা, পোলাপান সবটি গোসল করতেছে। যে পরিমাণ রোদ, আমি গোসল করতাম, কিন্তু যে পরিমাণ কালো পানি দেখছেন, পুরো বুড়িগঙ্গার ছোট ভাই, পুরো মায়ের পেটে মনে হয় আপন ভাইয়ের মতনই লাগে, এত পরিমাণে কালো হয়ে গেছে এই পানিটা। আগে ভালো ছিল, পানি আস্তে আস্তে বাড়তাছে, আগে ওইদিকে ছিল, এখন এইদিকে আইতাছে, কই তিন প্রকার চলে যাবো ওই বনতে। আর ওমরা যাবো ওই বট গাছের ওই গাছে, মানে খামার টামা বা ইটার কেজি কি কয়, কারেন্টের খামার টামা বার হয়ে যাবো, বালুর ওখানে চলে যাবো আর কি, পানিটা পানির সঙ্গেই বাইরে যাবো। ওই কোষাটা এমরা আইবো, তারপর যাবো গা। এই হলো অবস্থা, গেতাছি কোষা দিয়া। সাইকেল ধরে আছে, যদি পয়রা যায় তো বলবো একবারে কালা পানি নামতে মন চাইবো না, ঠিক আছে।